বইয়ের প্রকাশনা, বিভিন্ন জামা কাপড়ের দোকান, আলকারি মসজিদ, পুরো চরমোনাই কাউমি মাদ্রাসা, আল্লামা সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ ভবন, আল কারিম জামা মসজিদ।
আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।
তবলিগ জামাতের খিত্তের আদলে পাঁচটি খিত্তে বা কাফেলা রয়েছে। প্রত্যেক কাফেলায় প্রত্যেক
নেতা নয় নীতি চাই,
গ্রুপের আসা লোকজনের খাওয়া রান্না সে তবলিগ আদলে একই রকম
সারা বাংলায় শুনতে চাই, ক্ষমতা একবার দেখতে চাই, নেতা নাই।
চলছে। রান্না বান্না খানা সহ তবলিগে আদলে থাকা শোয়া নামাজ আবাদত সহ সব কিছুই এক জায়গায়।
সারা বাংলায় দেখতে চাই পীর সাহেব চরমোনাই। সকলের প্রতি আমার আকুল আবেদন থাকবে, এখানে শুধু বক্তব্য দিয়ে চলে গেলে চলবে না।
চরমোনাইয়ের পুরো মাহফিল, মাদ্রাসা এবং অজুখানার একসাথে আমরা দেখতে পাচ্ছি।
মাদ্রাসা করছে জানতো।
পুরো দৃশ্য আমরা একসাথে দেখতেছি।
সম্মানিত উপস্থিতি, আসলে কথা লম্বা করার সুযোগ নেই। আমি বোঝাতে চাচ্ছি, হেজবুত তাওহীদ প্রথমত ইসলামের দুশ্মন, দ্বিতীয়ত হল সমাজের দূষণ, তিন নম্বর রাষ্ট্রের জন্য একজন হবে। যদি এই আমাদের সরল কথাকে যদি বাংলাদেশের সরকার ইগনোর করে, তাহলে আমি কথা ক্লিয়ারলি বলতে চাই, যদি কোন এলাকায় গরু চোর ঢোকে, ওরে যেমন মানুষ গণধোলাই দিয়া জুতা পিটা করে পিঠে চামড়া তুলে ফেলে, যেমন মোবাইল চোর ধরা খেলে গণধোলাই খায়, আমাদের তৌফিক দান করে। আসসালামু আলাইকুম।
ওই যাবা আপনি এদিকে যাওয়া
সংগ্রামী সাথী বন্ধুগণ, ফেসিবাদের অভিশাপকে মুক্ত করার জন্য, জালিম এবং খুনির অভিশাপ থেকে এই দেশকে পবিত্র করার জন্য জুলাই বিপ্লব সংগঠিত হয়েছিল। জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের নেতৃত্বে ইতিমধ্যে সকল ঘরানার ওলামায়ে কেরামদেরকে এক জায়গায় একত্র করার এক অসাধারণ গল্প এবং ইতিহাস অলরেডি বাংলাদেশে রচিত হয়েছে, ঠিক কিনা বলেন? আজকে এমন আরেক নতুন দিগন্ত উন্মোচিত হবে আমাদের এই
ভেসে আসছে রান্নার নানা ঘ্রাণ।
বিভিন্ন জন বিভিন্ন রুচিসম্মত খাবার তৈরি করছে, পরিবেশন করছে, খাচ্ছে। চরমোনাইয়ের মাহফিল বরিশাল থেকে চলছে। মোবাইল চার্জিং, প্রকাশনা প্রকাশনা বিভাগ বিক্রয় কেন্দ্র, চরমোনাই মাহফিল বরিশাল থেকে।
বিতাড়িত অকাট্য বিতাড়িত হবে। আমাদের পথ নিয়ে আমরা এখান থেকে বের হয়ে যাব এবং একটি কর্ম পরিকল্পনাও আমরা গ্রহণ করব, এই আশাবাদ ব্যক্ত করছি।
নানা বিক্রয় কেন্দ্রের সমারোহ,
আমি আমার বক্তব্য এখানেই শেষ করব। The stage was set, the moment was psychological for the rise of a great religious and national leader. আজকের আমাদের ধন্য করেছেন আমার অতি প্রিয় ভাই ইসলামী বিশ্ববিদ্যালয়ের ভিসি প্রফেসর ডক্টর শামসুল আলম। আমার একেবারে পরিপূর্ণ আমাদের নেতা নির্ধারিত হয়ে গেছেন পীর সাহেব কেবলা। আর আমাদের ভবিষ্যৎ যে পরিকল্পনা সেটা হলো এক হয়ে সংসদে এই কোরআন সুন্নাহ প্রতিষ্ঠিত করব, এই আশাবাদ, এই শপথ নিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
খানার মুহুর মুহুর গ্রাম, চারিদিক থেকে শুধু ভেসে আসছে নানা রকম খাবারের ঘ্রাণ। কিছুক্ষণ পরে চলবে খানার শুরু, কিছুক্ষণ পরে খানা শুরু। এক একজনের এক এক আইটেম, সবাই সবার সামর্থ্যের আলোকে করছে খানার আয়োজন। ভালো খানাটাই বেশি দেখা যাচ্ছে। আমরা চরমোনাই মাহফিলের অংশবিশেষ দেখতে পাচ্ছি।
ওষুধের ব্যবস্থা, পারিবারিক কবরস্থান পীর সাহেব চরমোনাই।
لقد خلقنا الإنسان في أحسن تقويم.
চরমোনাই মাহফিলের অংশ বিশেষ দেখা যাচ্ছে।
যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো, একলা চলো, একলা চলো রে, দ্বিতীয় উপরে টিকে থাকবে ইনশাআল্লাহ। একদিন না একদিন আল্লাহ পাক বিজয় দান করবেন। আল্লাহ করবা এবং সারা কওম মিল্লাতের রাহবারি করবা আল্লাহ পাক হযরত পীর সাহেব চরমোনাই এবং শাইখ চরমোনাই সহ ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দকে আল্লাহ পাক মিছিলের একজন শরীক হওয়ার জন্য আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের বলছিলাম পঁয়তাল্লিশ ধারা
অনেক দূরে আগত ব্যক্তিদের নিয়ে আসা আসার জাহাজ দেখা যাচ্ছে।
الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
পুরোটা উপরে সামিয়ানা বিছানো,
وعد الله الذين آمنوا منكم وعلى
মাদ্রাসার বারান্দা।
সামনে করবেন ওলামা মাশায়েখ সমাবেশে আয়োজনের গুরুত্বপূর্ণ আলোচনা সেখানে হয়েছে, করেছি।
তিনতলা তিনতলায়।
আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, ওয়া'আদাল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম।
Borishal চরমোনাই মাহফিলের অংশ বিশেষ আমরা দেখতে পাচ্ছি।
যে পুকুর দেখা যাচ্ছে এবং মাহফিলের যে বিশাল প্যান্ডেল, সে প্যান্ডেল দেখা যাচ্ছে। সাথে মাহফিলে আগত যারা, তারা যে এসেছে, আগতদের নিয়ে আসা যে জাহাজ, লঞ্চ, স্টিমার, সি ট্রাক দেখা যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি দূরে নদী।
আমরা এখানে যারা বসছি আমরা প্রত্যেকটাই ইমানদার, কি বলে? আমরা এখানে যারা বসছি আমরা প্রত্যেকে ইমানদার। কিন্তু হয় জিজ্ঞাসা করে আপনি কি ইমানদার? আপনি করতেছেন আল্লাহ
আমরা আর একটু স্পষ্টভাবে দেখানোর চেষ্টা করছি।
আল্লাহ তাআলা বলতেছেন, নবী আপনার রবের কসম খেয়ে বলতেছেন, লা ইউমিনুন, তারা কখনো ইমানদার হইতে পারবে না, তারা কখনো ইমানদার হইতে পারবে না যতক্ষণ পর্যন্ত আপনি নবীকে তাদের যত চেহারা আছে, যেখানে যেখানে তাদের ভিতরে বিরোধ আছে, একজন মুসলমান ইমানদার আসলে ভিতরে ছিল মুনাফিক, তার সাথে একজন আল্লাহ নবীর বড় জলিল কদর সাহাবী হযরত জুবাইর রাদিয়াল্লাহু
পান, পানের আইটেম, মিষ্টি পান, এবং কিভাবে ফল দিয়ে তৈরি করা হচ্ছে মিষ্টি পান। এটা কি পানের সাথে দেওয়ার জন্য? কেমন পানের সাথে দেওয়ার জন্য এগুলো? এই ফল কি ফল এটা? শেরি ফল। শেরি ফল কত করে বিক্রি করেন? এই যে এগুলো বিশ টাকা আর এগুলো দশ টাকা। এটার সাথে কি রং মিক্স করেননি?
না না, এটা চেরি ফল
ওই শেরি ফল। আর এই যে এগুলো দেওয়া হয়েছে এগুলো কি? হ্যাঁ,
শাহি মশলা, শাহি মশলা, মশলা, শাহি মশলা।
শাহি শাহি মশলা, শাহি মশলা, শাহি মশলার দাম কেমন? শাহি মশলার দাম কেমন?
কেজি, কেজি
কেজি কত? হ্যাঁ, কেজি এক হাজার টাকা শাহি মশলা।
এক হাজার টাকা কেজি,
এটা বিভিন্ন কালারের হয়ে থাকে,
প্যাকেট হয়ে আসে,
প্যাকেট হয়ে আসে। এটা কোন জায়গা থেকে আনেন?
ঢাকা থেকে।
ও, শাহি মশলা দিয়ে পান, মিষ্টি পান তৈরি করা হয়। যে এই সবগুলো পানের এদিকে আমরা আরো দেখতে পাচ্ছি এগুলো পান, এগুলো স্পেশাল, আর এগুলো দশ টাকা, স্পেশাল বিশ টাকা।
সেগুলো বুঝার জন্য আল্লাহ সোহবত লাগবে। আল্লাহ আল্লাহ।
চরমোনাই মাহফিলের রাত্রিকালীন দৃশ্য এবং জিকিরের হালাত অবস্থা। চরমোনাই বরিশাল চরমোনাইয়ের মাহফিল আমরা রাত্রিকালীন যে দৃশ্য পরিবেশ তা দেখতে পাচ্ছি। এটা এক পাশের দৃশ্য, অর্থাৎ মঞ্চের সামনের দৃশ্য। এটি পুরো মাদ্রাসা ভবনের রাত্রিকালীন যে দৃশ্য দেখা যাচ্ছে, পুরো মাদ্রাসা সহ চরমোনাইয়ের এই যে মাহফিল চলাকালীন চারিদিকের যে মাহফিলে আগত লোকদের যে প্যান্ডেল, তাদের প্যান্ডেলের পুরো দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। এটি অন্য প্রান্ত দিয়ে, এটি উত্তর পাশের দৃশ্য, এটি পশ্চিম পাশ। আমরা দেখতে পাচ্ছি আগতদের জাহাজ, যারা জাহাজ নিয়ে এসেছে তাদের জাহাজও দেখা যাচ্ছে এবং মসজিদ দেখা যাচ্ছে, আল কারিম জামে মসজিদ। আমরা যেটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে যে আল কারিম মসজিদ সহ যে মঞ্চ যেদিকে রয়েছে, অর্থাৎ দক্ষিণ পাশ মাদ্রাসার সামনে বরাবর যে লিফটের ব্যবস্থা রয়েছে। আমরা পুরো দৃশ্য সুন্দরভাবে দেখানোর জন্য চেষ্টা করছি যাতে সহজে বোঝা যায়।
এটি হচ্ছে চরমোনাই মাহফিলের উত্তর দিকের প্যান্ডেল এবং আমরা সামনে যারা লঞ্চ, স্টিমার, ছোট ছোট জাহাজ নিয়ে রিজার্ভ নিয়ে এসেছে, সে জাহাজগুলো দেখা যাচ্ছে সারিবদ্ধ করে দাঁড়িয়ে রাখা হয়েছে।
উলামায়ে আহলে হকের মজলিস, আশিকিন জাকিরিন
আমরা উপর থেকে বিষয়টা সহজে দেখানোর জন্য আমরা চেষ্টা করেছি। পুরো এরিয়াটা কতটুকু এরিয়া তা নির্ণয় করার জন্য মূলত উপর থেকে দেখানোর চেষ্টা।
একটাই মাত্র উদ্দেশ্য, আল্লাহ পাককে পাওয়ার।
পুরো চরমোনাই মাহফিলের এরিয়া এখন আমরা এক নজরে দেখার জন্য চেষ্টা করছি। পুরোটো রাত্রিকালীন।
দুনিয়াতে নিজেদেরকে গুনাহ থেকে বাঁচায় রাখবেন, আল্লাহ ওয়াদা করলেন আমি তাদেরকে বিনা হিসাবে জান্নাত।
আমরা দেখতে পাচ্ছি এটি উত্তর দিক।
নবীজি বলেন, ইত্তাকিল মাকারিম তাকুন আ'বাদান,
আমরা ঘুরে এখন উত্তর পূর্ব কর্নারের দিকে দেখতে পাচ্ছি।
তোমরা হারাম, আল্লাহর নিষিদ্ধ জিনিস থেকে নিজেকে বাঁচাও,
আর এটি হচ্ছে পূর্ব দিক, পশ্চিম দিক, দুঃখিত, এটি হচ্ছে
আল্লাহ বাড়ায় দিবেন, মানুষের কাছে মর্যাদা বেড়ে যাবে।
উত্তর পশ্চিম দিক,
আল্লাহর ভয় অন্তরে জমা করা, এটা হলো মূল জিনিস। এই ভয়ের নাম খৌফ, এই ভয়ের নাম
আর এটি হচ্ছে দক্ষিণ। চরমোনাই মাদ্রাসা রাত্রিকালীন দৃশ্য, মাদ্রাসায় কাউমিয়া। দুটি বিভাগ রয়েছে, একটি কাউমিয়া, একটি আলিয়া। এটি কাউমিয়া। লিফটের ব্যবস্থা রয়েছে, আমরা দেখতে পাচ্ছি লিফট। রাত্রিকালীন শোয়ার দৃশ্য।